শোনেন, গতকাল হচ্ছে অতীত, আগামীকাল হচ্ছে একটা রহস্য, কিন্তু আজকের দিনটা আপনার জন্য উপহার। এই কারণে কিন্তু একে বলা হয় প্রেজেন্ট। প্রয়োজনে যে আপনাকে স্মরণ করবে সে কখনোই আপনার আপনজন হইতে পারে না, হোক সে আপনার বাবা মা, ভাই বোন কিংবা আত্মীয় স্বজন। এদেরকে কি বলা হয় জানেন? স্বার্থপর। আর স্বার্থপর লোকজন থেকে দূরে থাকাই উত্তম, কারণ যে ব্যক্তি আপনার দুর্দিনে পাশে থাকে না, সে আবার আপনার সুদিনে পাশে থাকার যোগ্যতা রাখে না। আরেকটা কথা কি আপনারা জানেন? কারোর হৃদয়ে আঘাত করা মানে কিন্তু সাগরের বুকে পাথর ছুঁড়ে মারার মতো। যারা আঘাত করে তারা কিন্তু টেরও পায় না যে সেই পাথরটা কত গভীরে আঘাত করলো। শুধুমাত্র যার হৃদয়ে আঘাত করবে সেই সেটা টের পাবে। আপনাদের কাছে কি মনে হয় জানি না, আমার কাছে মনে হয় পৃথিবীতে ভালো থাকতে গেলে খুব বেশি কিছুর প্রয়োজন নাই। একটুখানি সততা, নিজের উপর বিশ্বাস, অল্প কিছু আপন মানুষ যারা আপনাকে চোখ বুজে বিশ্বাস করবে, কিংবা যাদের কাছে আপনি আপনার প্রাণ খুলে সকল কথা বলতে পারবেন। আর সেই সাথে ভালো থাকতে হলে যে জিনিসটা বেশি প্রয়োজন আমার কাছে মনে হয়, সেটা হচ্ছে অল্পতে সুখী হবার মানসিকতা। ব্যাস। ভালো থাকতে হলে আরেকটা জিনিসের দিকেও খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ভুল। ভুল যদি একবার করেই ফেলেন, সেই ভুলটাকে আঁকড়ে ধরে বসে থাকা যাবে না, বরং পরবর্তীতে আপনাকে প্রতিজ্ঞা করতে হবে একই ভুল বারবার করা যাবে না। আগের যে ভুলটা থাকবে সেটাকে আপনি পায়ের নিচে ফেলে সেটাকে পিষে পিষ্ট করে আপনার পায়ের নিচে তার উপর দিয়ে হেঁটে আপনাকে চলে যেতে হবে। পেছনে তাকিয়ে সেই ভুলটাকে আর কখনোই করা যাবে না। জীবনের চলার পথে অনেক কঠিন সময় আসবে, আমি জানি সেই সময়টা খুবই কঠিন, যেই সময় চোখের পানি ফেলতে হয়। কিন্তু আমি এইটাও জানি ওই সময়টা আরো বেশি কঠিন যখন আপনাকে চোখের পানি লুকিয়ে সবার সামনে হাসতে হবে। সত্যি বলতে জানেন কি, এই দুনিয়াতে না মানুষের মন আসলে বড়ই জটিল। সেটাকে যদি বুঝতে হয় তাহলে আপনাকে অনেকটা সময় নিতে হবে। আর আপনি যদি মনে করেন যে আপনি মানুষ চিনে ফেলেছেন খুব অল্প সময়ে, তাহলে আপনাকে ধরে নিতে হবে আপনি ভুল বুঝেছেন। কারণ মানুষ চেনা যায়, কিন্তু মানুষের মতো দেখতে অমানুষ চেনা বড়ই দায়।